সৌদি আরবের জেদ্দায় কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে এক রোমাঞ্চকর এল ক্লাসিকো ফাইনালে রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের শিরোপা নিজেদের ঘরেই রেখে দিল বার্সেলোনা। হান্সি ফ্লিকের অধীনে এটি বার্সেলোনার টানা দ্বিতীয় সুপার কাপ জয়। পুরো ম্যাচে বার্সেলোনার আধিপত্য থাকলেও প্রথমার্ধের অতিরিক্ত সময় নাটকীয়তা এবং শেষ মুহূর্তের স্নায়ুচাপ দর্শকদের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছিল। ম্যাচের শুরু থেকেই বল দখলের লড়াইয়ে অনেক এগিয়েছিল বার্সেলোনা। সেভেন্টি ওয়ান পার্সেন্ট সময় বল নিজেদের নিয়ন্ত্রণে রেখে রিয়াল মাদ্রিদ রক্ষণকে ব্যস্ত রাখেন পেদ্রি ও ফেরমিন লোপেজরা। ম্যাচের ছত্রিশ মিনিটে গোলের খাতা খোলেন ব্রাজিলিয়ান উইঙ্গার Raphinha. তবে আসল নাটক শুরু হয় প্রথমার্ধের অতিরিক্ত সময়ে। সাতচল্লিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত এক গোলে রিয়ালকে সমতায় ফেরান। এর ঠিক দুই মিনিট পরেই রবার্ট লেভানডস্কি বার্সাকে পুনরায় এগিয়ে দিলেও প্রথমার্ধ শেষ হওয়ার একদম শেষ মুহূর্তে তরুণ তুর্কি গঞ্জালো গার্সিয়া গোল করে স্কোরলাইন দুই দুই করেন। দ্বিতীয়ার্ধে জয়সূচক গোলের জন্য মরিয়া হয়ে ওঠে দুই দলই। তিয়াত্তর মিনিটে আবারও জ্বলে ওঠেন Raphinha. তার একটি শট রিয়াল ডিফেন্ডার রাউল অ্যাসেন্সিওর গায়ে লেগে দিক পরিবর্তন করে জালে জড়ালে তিন দুই ব্যবধানে এগিয়ে যায় বার্সেলোনা। ম্যাচের শেষ দিকে বার্সেলোনা দশ জনের দলে পরিণত হয় যখন ফ্রেঙ্কি ডিয়ং লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। কিলিয়ান এমবাপ্পেকে বদলি হিসেবে নামিয়েও সমতায় ফিরতে পারেননি জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত তিন দুই গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বর্তমান চ্যাম্পিয়নরা এবং Raphinha তার জোড়া গোলের জন্য ম্যাচ সেরা নির্বাচিত হন।